কাজ সেরে রাতে বাড়ি ফেরার পথে তৃণমূলের হাতে আক্রান্ত দুই বিজেপি কর্মী, তীব্র উত্তেজনা হুগলির খানাকুলের রঞ্জিত বাটি এলাকায়। ঘটনার পর সঞ্জয় নাগা এবং গোকুল চক্রবর্তী নামে দুই কর্মীকে প্রথমে খানাকুল ও পরে অবস্থার অবনতি হলে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। রাতে চিংড়া পঞ্চায়েত থেকে বাড়ি ফিরছিলেন তারা, ওই দুই বিজেপি কর্মী। তখনই স্থানীয় তৃণমূল নেতা সোমনাথ রায় তার দলবল নিয়ে চড়াও হয়ে বেধড়ক মারধর করেন বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে অন্যান্য বিজেপি কর্মীরা সেখানে গেলে অভিযুক্তরা পালিয়ে যায়। খানাকুল গ্রামীণ হাসপাতালে পৌঁছে যান বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ সহ অন্যান্য কর্মীরা। দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি করেন তারা, তা না হলে পাল্টা বড় আন্দোলনের হুঁশিয়ারি। তবে অভিযোগের কথা অস্বীকার করেছে তৃণমূল। তারা বলছে বিজেপি নিজেরাই মারপিট করে তৃণমূলকে ফাঁসানোর চেষ্টা করছে। সবটাই তুলে ধরল নিউজ Bangla Disha.
কার্যকর্তা সঞ্জয় নাগা আর গোকুল চক্রবর্তী চিংড়া অঞ্চল থেকে বাড়ি ফিরছিল। সেই সময় তৃণমূল কংগ্রেসের একদল হারমাদ রাতের অন্ধকারে বন্দুক নিয়ে আর লোহার সোদ, ধারালো অস্ত্র নিয়ে আমাদের দুজন কার্যকর্তার উপরে হামলা করে। তো এখন আমরা খানাকুল হাসপাতালে ভর্তি করেছিলাম, খানাকুল হাসপাতাল হাসপাতাল থেকে আরামবাগে রেফার করা হচ্ছে। আমরা পুলিশকে বলেছি, যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেয়, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তৃণমূল কংগ্রেসের খানাকুলের বুকে ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব বুঝে নেবে।
দেখুন, গতকাল রাত্রিতে যে রঞ্জিত বাটি চিংড়া অঞ্চলে ঘটনাটা ঘটেছে, এটা বিজেপিরই গোষ্ঠীদ্বন্দ্ব একদম প্রকাশ্যে চলে এসেছে। কারণ ওখানে বেশ কিছু বিজেপি যারা এখন করছে, আগে এরা সিপিএম এর নম্বর ওয়ান হারমাদ ছিল। এই চিংড়ার রঞ্জিত বাটিতে দোরখোলা পাড়ে এরা রেগুলার বসে ওই দেশি চুল্লু, জানেন তো চুল্লুর প্যাকেট ছাড়া বিজেপি আর কিছু করতে পারেন, এই মদ টদ খেয়ে নিজেদের মধ্যেই মারামারি করেছে। তৃণমূলের ওখানে যারা অ্যাক্টিভলি দলটা করে তার দিকে ফাঁসানোর চেষ্টা করছে। আপনারা জানেন বেশ কিছুদিন আগে বলপাই, যে নতিকপুর দুয়ে বলপাইয়ে আমাদের শান্তিপূর্ণ মিছিলের ওপর হামলা করা হয়েছিল এবং বেশ কিছু আমাদের কার্যকর্তা সেখানে ইনজিওর্ড হয়েছিল, কারো মাথা ফেটেছিল, কারো হাত ভেঙেছিল, পুলিশকে মারধর করেছে, সেখানে মামলা দু দুটি রুজু হয়। তারপরে আমরা পরক্ষণেই দেখি যে এই পুরুলজালি বিধায়কের নেতৃত্বে এবং ওনাদের যে বিরোধী দলনেতা আসার পরে আমাদের বিরুদ্ধে দু দুটি মামলা, মিথ্যে মামলা রুজু করে। তারই ফর্টি ওয়ানে নোটিশ আনতে যাদের দিকে ফাঁসানো হচ্ছে এই কেসে, তারা থানায় গিয়েছিল। থানা থেকে ফেরার পথে দেখে বিজেপিরই ওখানে নিজেদের মধ্যে মারামারি চলছে, তারা পাশ কাটিয়ে ওখান থেকে চলে যায়, ওদের ঝামেলায় পড়েনি। এখন বিজেপি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।